joy shree krishna, Radhe Radhe. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আবার আপনাদের সামনে চলে এসেছি। যে ভক্তরা মাতাজিরা এই 2025 সালে একাদশী চলে এসেছে, এটা কি? এটা হলো আপনার পৌষ মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম পুত্রদা নামে প্রসিদ্ধ, পুত্র সন্তান লাভের একাদশী। রাজা কিন্তু এই মুনি ঋষিদের কথা মতো এই একাদশী তিথি সুন্দরভাবে পালন করেছিলেন বলেই তিনি পুত্র সন্তানের অধিকারী হয়েছিলেন। তাই ভক্তরা মাতাজিরা আজকে দেখেন পুত নামক একটা নরক আছে, সেই নরক থেকে যদি আমরা উদ্ধার হতে চাই তো আমরা সবাই কিন্তু একটা পুত্র চাই, এবং একটা পুত্র সন্তান থাকলে কি হয়, আমাদের বংশ পরম্পরা রক্ষণাবেক্ষণ হয়। তাই এত সুন্দর একটা একাদশী এই পৌষ মাসের আপনার শুক্লপক্ষী একাদশী, এটা হবে আপনার 2025 সালের 10ই জানুয়ারি শুক্রবার ভক্তরা মাতাজিরা। এবং এই আজকে এই ভিডিওতে আপনি এই একাদশীটা কিভাবে পালন করবেন, অনেকের নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, একাদশীর কথাগুলো একই হতে পারে শুরু থেকে শেষ পর্যন্ত। তাই যারা নতুন আছেন তারাও কিন্তু আপনারা এই একাদশীর কথাগুলো, putrada ekadashi পালন করার ইচ্ছা থাকলে আপনি অবশ্যই আজকের এই ভিডিওটা যে সংকল্প থেকে একদম পারণা পর্যন্ত আপনাকে কি কি নিয়ম মানতে হবে, sankalpo mantra কি, parana mantra কি, আপনি কি কি গ্রহণ করতে পারবেন, কি কি বর্জন করতে হবে, এবং সারা পৃথিবীর একাদশীর পারণার সময়সূচি চান্দ্র এবং বৈষ্ণব পঞ্জিকা মধ্যে যেটা আছে আপনারা সেটা আজকে জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই ইতিমধ্যে আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী আপনার কৃপা সংগ্রহ করতে পারবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে একাদশী বিষয়ক এবং সনাতন ধর্মের সমস্ত শাস্ত্রীয় কথাগুলো আপনারা শ্রবণ করতে পারবেন। আর একটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, একাদশী দিন রাত্রে আমি বিশেষ প্রার্থনায় বসি। এর আগে অনেকে আমাদের কমেন্ট বক্সে তাদের নাম এবং গোত্র পাঠিয়েছেন, আমি তাদের নাম গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করেছি। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন তারা নাম এবং গোত্র আমাদের স্ক্রিনে বা কমেন্ট বক্সে বা আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখান থেকে পাঠাতে পারেন। আপনার নাম এবং গোত্র আমি একাদশী দিন রাত্রে বিশেষ প্রার্থনায় বসে গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করব। তো এখন আসি মূল পর্বে, যে এই যে 2025 সালের এই যে একটা নতুন একাদশী পুত্রদা একাদশী আপনি অবশ্যই পালন করবেন। দেখুন 2024 সালে অনেকে হয়তো একাদশী করতে পারেননি, তাই এই যে সুবর্ণ সুযোগ ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি সাধনের জন্য, ভগবান শ্রীকৃষ্ণের এই সংসার জীবনে খুব সহজেই আপনি কৃপা সংগ্রহ করতে পারবেন শুধু একাদশী ব্রতের মাধ্যমে। কারণ শাস্ত্রে একে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত বলে আখ্যা দিয়েছে, আখ্যা পেয়েছে। এবং কি আছে, 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। তাহলে একাদশীটা কি করে করবেন? আপনি sankalpo mantra করতে হবে, parana mantra করতে হবে। তাই একাদশী দিন আগে দশমী দিন রাত্রে আপনি তাড়াতাড়ি একটু খাবার দাবার খেয়ে দন্ত ব্রাশ করে তাড়াতাড়ি শুয়ে পড়বেন। দন্ত ব্রাশ এই জন্য করবেন যে আপনি যেহেতু একাদশীর আগের দিন পঞ্চশস্য আহার গ্রহণ করবেন, তাই আপনার দাঁতের কোনায় লেগে থাকতে পারে। তাই একাদশী দিন কি হয়, যদি আপনার দাঁতের গোড়ায় পঞ্চশস্য কোনা লেগে থাকে তাহলে আপনার একাদশী ভঙ্গ হয়ে যাবে। তাই একাদশীর আগের দিন আপনি কি করবেন, তাড়াতাড়ি দন্ত ব্রাশ করে শুয়ে পড়বেন, ভোরবেলায় উঠবেন ব্রাহ্ম মুহূর্তে। ব্রাহ্ম মুহূর্ত কখন? সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে, মোটামুটি 4টে থেকে 5টার মধ্যে। তাই এখন যেহেতু শীতকাল, অনেকেই বলতে পারেন যে প্রভু এত শীতে আমরা স্নান করবো কি করে? তাই চেষ্টা করবেন আপনার বাড়ির আশেপাশে যদি পবিত্র জলাশয় গঙ্গা যমুনা থাকে সেখানে স্নান করতে। আর যদি সেটা কারো পক্ষে সম্ভব না হয় তাহলে আপনি যে প্রতিদিন স্নান করেন, যে নিয়মিত স্নানাগারে, সেখানে আপনার শরীরে জল ঢালার আগে 3বার গঙ্গা গঙ্গা বলে নেবেন। এখন অনেকের বাড়িতেই গিজার আছে, হিটার আছে, একটু জল গরম করে নেবেন, তাতে কোনো অপরাধ হবে না। কিন্তু শরীরে জল ঢালার আগে 3বার গঙ্গা গঙ্গা বলে নেবেন, তাহলে গঙ্গার সমতুল্য আপনি জলে স্নান করে কি করবেন, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহকে বা বাড়িতে চিত্রপট থাকলে বা আপনার বাড়ির আশেপাশে যদি মন্দির থাকে সেখানে চলে যেতে পারেন। হ্যাঁ, বিভিন্ন সুন্দর করে সাজাবেন, মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন এবং একাদশীর সংকল্প করে নেবেন। অনেকে আছে একাদশীর আগের দিন সংকল্প করে, কিন্তু আপনি একাদশীর দিনও আপনি ব্রহ্ম মুহূর্তে স্নান করার পর সংকল্প করতে পারেন। sankalpo mantra কি? যে একাদশাং নিরহং স্থিতাং অহম অপরিহরিণী পুষ্কমী পুণ্ডরীকাক্ষ শরণাং মে ভবাচ্যুত। যে হে ভগবান শ্রীকৃষ্ণ, আজ তোমার এই পৌষ মাসের শুক্লপক্ষে একাদশী পুত্রদা আমি নিষ্ঠা সহকারে যাতে পালন করতে পারি সেটা তুমি আমাকে কৃপা করো। আর যারা অনেকেই আছেন যে একাদশীর এই সংকল্প মন্ত্র মনে রাখতে পারেন না, তারা কি করবেন, পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলে আপনারা একাদশী সংকল্প করবেন। তারপরে কি করবেন, বেশি বেশি করে কি করবেন, হরিনাম সংকীর্তন করবেন, যেটা গোলকের প্রেমদন হরিনাম সংকীর্তন এই মহাপ্রভু আমাদেরকে দিয়ে গেছেন। যারা এমনি দুমালা চারমালা জপ করবেন, একাদশী দিন ডবল ডবল জপার চেষ্টা করবেন। তারপরে কি করবেন, বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ভগবদ্ গীতা অধ্যয়ন করবেন। তারপর আপনি ভাগবতম অধ্যয়ন করবেন, চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করবেন, ভগবান শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম একটা বই আছে সেটা আপনি সংগ্রহ করে ইস্কন মন্দির থেকে বেশি বেশি করে সেদিন অধ্যয়ন করবেন। তারপরে কি করবেন, আপনি দেখেন একাদশী আপনি তিনভাবে করতে পারেন, সজলা করতে পারেন, সফলা করতে পারেন, নির্জলা করতে পারেন। আপনি কিভাবে করবেন সেটা আপনার উপর নির্ভর করছে।
আবার আপনি অনেকে আছে যে আমিষ আহার গ্রহণ করেন, হ্যাঁ, তারা আমাদেরকে কমেন্ট করে জানান যে প্রভু আমরা একাদশী কী করে করব। তো শাস্ত্রে তাদেরকেও ছাড় দিয়েছে ভগবান শ্রীকৃষ্ণ যে যারা আমিষ আহার গ্রহণ করেন তারাও একাদশী করতে পারবেন। কিভাবে করবেন? একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন, এই 3 দিন আপনাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আর একাদশী দিন পঞ্চশস্য আহার নিষেধ সবার জন্য। সেটা পঞ্চশস্য কি? ধান জাতীয় যত উপাদান আছে, গম জাতীয় যত উপাদান আছে, রবি শস্য, ডাল, ভুট্টা, সয়াবিন তেল, সরিষার তেল, তিল তেল, হ্যাঁ, শ্যামাচল শাস্ত্রে নিষিদ্ধ। একাদশী দিন কি, এগুলো আমি সব স্ক্রিনে দিয়ে দিচ্ছি। একাদশী দিন আপনাকে তাস, পাশা, জুয়া খেলা, দ্রুতক্রিয়া এগুলো বর্জন করতে হবে। সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য বর্জন করতে হবে। চা, বিড়ি, পান, গুটকা, খৈনি, মদ, সমস্ত প্রকার নেশা একাদশী দিন ভক্তরা মাতাজির অন্তত একদিন আপনারা এটা বন্ধ রাখুন। এবং পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রীসঙ্গ, ক্রোধ এগুলো বন্ধ করবেন। তারপর একাদশীর দিন আরও কি বন্ধ করতে হবে আপনাকে? শরীরে সাবান, তেল, শ্যাম্পু দেওয়া নিষিদ্ধ। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা নিষিদ্ধ। কারণ কি, এইসব যদি আপনি করতে চান ক্ষৌরকর্ম বা কিছু, তাহলে কি রক্তপাত হয়ে গেলে আপনার একাদশীটা ভঙ্গ হয়ে যাবে। তাই ক্ষৌরকর্ম শাস্ত্রে নিষিদ্ধ। শাস্ত্রে কি আছে? একাদশীর দিন যদি কারো শ্রাদ্ধ অনুষ্ঠানের দিন পরে আপনারা কি করবেন? দ্বাদশী দিন করবেন। একাদশী দিন ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনারা ক্ষমা চেয়ে যে একাদশী দিন শ্রাদ্ধ অনুষ্ঠান শাস্ত্রে নিষিদ্ধ। তারপরে কি করবেন? বেশি বেশি করে আপনি হরিনাম সংকীর্তন করবেন। আর একাদশী দিন আপনি কি কি গ্রহণ করতে পারবেন? সমস্ত প্রকার ফল আপনি ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন দিয়ে গ্রহণ করতে পারবেন। যারা নির্জলা সজলা করতে না পারেন সফলা করুন। এবং সাবুর পাপড়, সাবুর ভুনা, সাবুর পায়েস, সাবুর খিচুড়ি, সাবু দিয়ে কলা মেখে খেতে পারেন। আরও যদি আপনি কিছু গ্রহণ করতে চান অনুকল্প প্রসাদ হিসেবে বিভিন্ন রকম সবজি দিয়ে, হ্যাঁ, আপনি ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে আপনি সেটা গ্রহণ করবেন। হ্যাঁ, দুধ খেতে পারেন আপনি, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ এসব খেতে পারেন। হ্যাঁ, দুধের বাড়িতে যদি ছানা তৈরি করে মিষ্টি বানিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন দিয়ে সেটা খেতে পারেন। অনেক কিছু কিন্তু একাদশী দিন আপনারা গ্রহণ করতে পারবেন। অনেকে কিন্তু ভয় পায় আজকের দিন একাদশী করতে। না, এমনি দিন আপনি যে জড়জাগতিক খাবার পঞ্চশস্য গ্রহণ করছেন তার থেকে অনেক কিছু বেশি আপনি একাদশী দিন গ্রহণ করতে পারবেন। আপনার খাবারের কোনো আপনার অভাব নেই একাদশী দিন ভক্তরা মাতাজিরা। তবু নিষ্ঠা সহকারে আপনারা এই 2025 সালের যারা এখনও একাদশী শুরু করেননি তারা এই putrada ekadashi থেকে আপনারা শুরু করুন। আর একাদশী দিন আপনি ভোরবেলায় আমার এই krishna katha sujit naha চ্যানেলে একাদশীর মাহাত্ম্য পেয়ে যাবেন। একাদশী দিন অবশ্যই শ্রবণ করবেন। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে কি হয়, রাজস্ব যজ্ঞের ফল আপনি সঞ্চয় করতে পারবেন এবং আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে। এই যদি একাদশী দিন আপনি মাহাত্ম্য শ্রবণ করেন ভক্তরা মাতাজিরা, বা কাউকে পাঠ করে আপনি শ্রবণ করান, পাঠক এবং শ্রোতা উভয়ই কিন্তু আপনারা কি হয়, আপনার অনেক ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন একাদশী দিন মাহাত্ম্য শ্রবণে। তারপরে কি করবেন, একাদশীটা আপনার পরের দিন পারণা অবশ্যই করতে হবে। পারণা কনে করতে হয়? অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে প্রভু একাদশী করলাম, পরের দিন আবার পারণা কি? পারণা কি হয় যে আপনি সংকল্প করে যে পঞ্চশস্য আহার আপনি বর্জন করলেন, পরের দিন কি হবে, কিছু পঞ্চশস্য জাতীয় যেমন চিরা, খই, মুড়ি, হ্যাঁ, তারপর মিষ্টি, বিভিন্ন কিছু বা আপনি অন্ন ব্যঞ্জন রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে নির্দিষ্ট সময়ের মধ্যে, এই পুত্রদা একাদশীর পারণার সময় হলো আপনার এই 6টা 25 থেকে 8টা আপনার 23 পর্যন্ত। তাও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। পৃথিবীর যে যেখানেই বসবাস করছেন আপনারা একাদশী আন্তর্জাতিক সময় মিলিয়ে অবশ্যই নির্দিষ্ট সময় পারণা করবেন। পারণাটা এই জন্য করতে হয় যে আপনি ব্রত সমাপন করলেন, ব্রত নিষ্পত্তি হলো, তারপর আপনি পঞ্চশস্য আহার গ্রহণ করতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণের অনুমতি নিয়ে। এই পারণার মন্ত্র কি? অজ্ঞানাতিমিরান্ধস্য জ্ঞানেঞ্জ ব্রতনান কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভবে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনার parana mantra বলে অবশ্যই পারণা করবেন। যারা parana mantra বলতে পারেন না তারা আবার জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র পঞ্চতত্ত্ব বলে আপনি পারণা করবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনি কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা 2025-এর আপনারা 10ই জানুয়ারি শুক্রবার সারা পৃথিবীতে একই দিনে উদযাপিত হচ্ছে পৌষ মাসের শুক্লপক্ষে একাদশী, যার নাম পুত্রদা। তাই অনেকে আছেন পুত্র সন্তান কামনা করছেন, অনেকেই আছে পুত্র সন্তান কামনা করেন, তারা একাদশীটা করে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আকুলভাবে প্রার্থনা করবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আমাকে একটা পুত্র দিন, যাতে আমি পুত নামক নরক থেকে উদ্ধার করতে পারি এবং আমার বংশ পরম্পরা রক্ষণাবেক্ষণ হয়। হরি বল হরি বল। এত সুন্দর একটা একাদশী, একদম সংকল্প থেকে পালনা পর্যন্ত ভক্তার মাতাজিরা আমি বলে দিলাম, আপনারা এইভাবে নিষ্ঠা সহকারে একাদশী পালন করে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করুন। এই কলিযুগের সহজ মাধ্যম হলো ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়ার একাদশী ব্রতের কারণে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে parana mantra, sankalpo mantra, কী কী বর্জন, কী কী গ্রহণ এবং সারা পৃথিবীর আপনারা একাদশী পালনের সময়টা জেনে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
একাদশীর sankalpo mantra: একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী sankalpo mantra আপনারা বলে একাদশী শুরু করবেন।
একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকল্প প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। ১ নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২ নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। ৩ নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য ৪ নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর parana mantra, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে।
putrada ekadashi পালনের সময়সূচি 11ই জানুয়ারি 2025 ভক্তরা মাতাজিরা, মায়াপুর 6টা 20 থেকে 8টা 23 পর্যন্ত, ইম্ফল 6টা থেকে 8টা 23 পর্যন্ত, গুয়াহাটি 6টা 12 থেকে 8টা 23 পর্যন্ত, কলকাতা 6টা 18 থেকে 8টা 23 পর্যন্ত, বাংলাদেশ 6টা 48 থেকে 8টা 53 পর্যন্ত, ভুবনেশ্বর 6টা 24 থেকে 8টা 23 পর্যন্ত, পাটনা 6টা 37 থেকে 8টা 23 পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে 2025 সালের প্রথম একাদশীর পারণা পুত্রদান আপনারা অবশ্যই পঞ্চশস্য আহার করে পারণা করবেন।
পুত্রদা একাদশী পালনের সময়সূচি 11ই জানুয়ারি 2025, কাঠমান্ডু 6টা 55 থেকে 8টা 36 পর্যন্ত, চেন্নাই 6টা 34 থেকে 8টা 23 পর্যন্ত, নাগপুর 6টা 53 থেকে 8টা 23 পর্যন্ত, বৃন্দাবন 7টা 11 থেকে 8টা 23 পর্যন্ত, দিল্লি 7টা 15 থেকে 8টা 23 পর্যন্ত, হায়দ্রাবাদ 6টা 48 থেকে 8টা 23 পর্যন্ত। ভক্তরা মাতাজিরা 2025-এর পুত্রদা একাদশীর পালনা এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই আপনারা করবেন। পুত্রদা একাদশী পালনের সময়সূচি 11ই জানুয়ারি 2025 শনিবার, ত্রিবান্দম 6টা 40 থেকে 8টা 23 পর্যন্ত, কলম্বো 6টা 25 থেকে 8টা 23 পর্যন্ত, বেঙ্গালুরু 6টা 44 থেকে 8টা 23 পর্যন্ত, মুম্বাই 7টা 14 থেকে 8টা 23 পর্যন্ত, আহমেদাবাদ 7টা 22 থেকে 8টা 23 পর্যন্ত, উধমপুর 7টা 32 থেকে 8টা 23 পর্যন্ত এই পুত্রদা একাদশী পালনা করবেন। এটা ভারতের সময়, আপনার আন্তর্জাতিক সময়ের সাথে মিলিয়ে আপনি পৃথিবীর যেখানেই বসবাস করবেন অবশ্যই পঞ্চশস্য দিয়ে এই একাদশী পালনা অবশ্যই করবেন।
krishna katha sujit naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।